নমস্কার, আজ আমি আপনাদের কাছে 2024 সালের মার্চ মাস ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই এই ধনু রাশি বা ধনু লগ্নের মানুষ তার সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। ধনু রাশি অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ ধনু রাশির সাপেক্ষে চতুর্থ ঘরের অধিপতিও বটে। অতএব ধনু রাশি মানে হচ্ছে আপনি বৃহস্পতি গ্রহের জাতক জাতিকা। অতএব আপনাদের মধ্যে ধার্মিকতা থাকবে, মান সম্মান প্রাপ্তির একটা ইচ্ছা থাকবে, জ্ঞান পিপাসু থাকবে আপনার মনের মধ্যে, অপরকে জ্ঞান দেওয়া, উপদেশ দেওয়া, ভালো ভালো চিন্তা করা, এই মেন্টালিটি আপনাদের মধ্যে অতি অবশ্যই থাকবে। যেহেতু আপনি ধনু রাশি বা ধনু লগ্নের মানুষ, অর্থাৎ বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার জীবনে সবথেকে বেশি থাকবে। আজকে এই মার্চ মাস 2024 সাল কেমন কাটবে আজকে এইটা হচ্ছে আমাদের আজকে আলোচ্য বিষয়। তাই ধনু রাশি বা ধনু লগ্নের মানুষরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে এই মোবাইলটা নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করবেন। শুরু করছি ধনুরাশির মানুষদের মার্চ মাস 2024 সাল কেমন কাটতে চলেছে। ধনুরাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। একদিকে লগ্নাধিপতি বা রাশির অধিপতি, আর একদিকে চতুর্থ ঘরের অধিপতিও বটে। তারা অবস্থান করছে বর্তমান সময়ে লগ্ন বা রাশির সাপেক্ষে পঞ্চমভাবে। এটি অত্যন্ত শুভ। পঞ্চমভাবে বৃহস্পতি কী করবে? আপনাদের লগ্ন বা রাশির সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করে তার দৃষ্টি প্রদান, পঞ্চম দৃষ্টি প্রদান করবে আপনার রাশির নবমভাবে, আবার নবমভাবে, এবং সেই সঙ্গে আপনাদের রাশির একাদশভাবে, সেই সঙ্গে রাশিতে বা লগ্নেও দৃষ্টি প্রদান করবে। আবারও বলছি, বৃহস্পতি গ্রহটি পঞ্চমভাবে অবস্থান করে আপনাদের রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করবে, দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করবে এবং রাশি বা লগ্নেও দৃষ্টি প্রদান করবে। এটি অত্যন্ত শুভ। এর ফলে আপনাদের উচ্চশিক্ষা হবে, প্রেম থেকে বিবাহ, প্রেমে সাফল্য, যা চলতি প্রেমের মধ্যে রয়েছে প্রেমের মধ্যে সাফল্যকে নির্দেশ করছে। উচ্চশিক্ষার দারুণ সুযোগ পাবেন। এমনকি কোনো কিছু গবেষণা রিলেটেড কোনো কাজকর্ম করেন সেখানে সাফল্য দিবে। নবমভাবে দৃষ্টি প্রদান করছে যে আপনাকে ধার্মিকতা এনে দেবে। সেই সঙ্গে কোনো গুরু কৃপা লাভ, অর্থাৎ গুরুদেবের আশীর্বাদ, পিতা মাতার সুস্বাস্থ্যের উন্নতি হওয়া, বাবা মার কাছ থেকে সাহায্য পাওয়া জন্য সময়টা খুব ভালো। সেই সঙ্গে নবমভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের ঈশ্বরের একটা আশীর্বাদ বা ঈশ্বরের প্রতি একটা বিলিভ এই সময় সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে নবমভাবে দৃষ্টি প্রদানের জন্য ভাগ্যের উন্নতি বা ভাগ্যের সাহায্য এই সময় হাতছানি দিয়ে আপনাদেরকে ডাকছে।
আপনাদের একাদশভাবে দৃষ্টি প্রদান করছে। এর ফলে আপনাদের আয়, লাভ, সাফল্যের দরজায় খুলে দিচ্ছে। যে কাজ করুন না কেন সেই কাজে সফলতা এই সময় এনে দিতে পারে এই বৃহস্পতি দেব, যদি আপনার ধনু লগ্ন হয়ে থাকে। সেই সঙ্গে এই বৃহস্পতি গ্রহ আপনার লগ্নে বা রাশিতে দৃষ্টি প্রদান করছে। এর ফলে আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম ভালো থাকবে, সেই সঙ্গে আপনাকে পরিশ্রমী করাবে, এমনকি আপনাদের শরীরের উন্নতি, শরীরের মধ্যে কোনো সমস্যা থাকলে সমস্যাগুলো এই সময় মিটে যাবে। এটি অত্যন্ত শুভ। চতুর্থ ঘরের অধিপতি হওয়ার জন্য গৃহকেন্দ্রিক সমস্যাগুলোও অনেকটা মেটানোর চেষ্টা করবে এই বৃহস্পতি গ্রহটি। দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি আপনাদের শনিদেব তৃতীয়ভাবে অবস্থান করছে, এটি খুবই শুভ। তৃতীয়ভাবে শনিদেবের অবস্থানের জন্য আপনাদের হচ্ছে দ্বিতীয় পতি তৃতীয় পতি তৃতীয়ভাবে অবস্থানের জন্য যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, আপনাকে উদ্যোগ উদ্যমী করাবে, সাহসী করাবে, পরাক্রমী করাবে, সেই সঙ্গে বন্ধু বান্ধবের কাছে হেল্প বা সাহায্যও এই সময় পেতে পারেন। এছাড়া আপনার লেখার মাধ্যমে বহু মানুষকে আকৃষ্ট করতে পারবেন। দ্বিতীয় পতি তৃতীয়ভাবে থাকার জন্য আমাদের কথাবার্তা সুন্দর হয়ে উঠবে, সব সুখী থাকার জন্য। সেই সঙ্গে দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে আবার আপনাদের মঙ্গলদেব, যে মঙ্গলদেব কিনা আপনার দ্বাদশপতি এবং পঞ্চমভাবের অধিপতি বটে। দ্বিতীয়ভাবে তুঙ্গিভাবে অবস্থান করে রয়েছে, 16 মার্চ অবধি থাকবে, তারপরে অবস্থান করবে তৃতীয়ভাবে। এটা অত্যন্ত শুভ। এর ফলে আপনাদের মুখের বাক্য মাঝে মাঝে রূঢ় হতে পারে, তবে 16 মার্চের পর থেকে অত্যন্ত শুভ বলা যেতে পারে। আরও বেশি আপনারা উদ্যোগী উদ্যোগী হবেন এবং যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। যারা কথা বেঁচে খান, যারা ফায়ার ব্রিগেডে কাজকর্ম করে, যারা পুলিশ প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে অবশ্যই উন্নতিকে নির্দেশ করছে এই মঙ্গলদেব শনিদেবের কারণে। এছাড়া যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন বা ইঞ্জিনিয়ারিং লাইনে যারা চাকরি করেন, সেখানে অবশ্যই সাফল্যকেও নির্দেশ করছে বা উচ্চ পদপ্রাপ্তিকেও নির্দেশ করছে এই মঙ্গলদেব এবং শনিদেবের কারণে। তৃতীয়ভাবে কিন্তু অবস্থান করবে আগামী 7ই মার্চের পর থেকে শুক্রদেব। শুক্রদেব তৃতীয়ভাবে অবস্থান করলে অনেকটা লেজিনেস তৈরি করে, অর্থাৎ মানে যে এই করছি করবো যাচ্ছি যাবো একটা মেন্টালিটি তৈরি করে দেয়। কিন্তু শনি, মঙ্গলদেব এবং শনিদেবের অবস্থান হওয়ার জন্য এই যে উদ্যোগ উদ্যমের যে অভাব আপনাদের আসতে দেবে না, অবশ্যই সাফল্য এনে দেবে। এই শুক্রদেব আবার আপনাদের ষষ্ঠাধিপতি এবং একাদশ ভাবের অধিপতি, যেহেতু তৃতীয়ভাবে অবস্থান রয়েছে অবশ্যই সাফল্য এনে দেবে। যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, বহু মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে এবং সেখান থেকে অবশ্যই উন্নতিকে নির্দেশ করছে। রোগ ভোগের অশান্তি আপনার জীবন থেকে চলে যাবে এই মাসে। যে রোগগুলো বা অসুখে আপনারা ভুগছেন সেই অসুখ বিসুখ থেকে দ্রুত আরোগ্যকেও নির্দেশ করছে। শত্রু অবশ্যই নাশ করবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেই সঙ্গে যে কোনো কম্পিটিটিভ এক্সাম প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভ এনে দিতে পারে শনি মঙ্গল দেবের কারণে। ঠিক আছে, চতুর্থভাবে অবস্থান করছে রাহু। চতুর্থভাবে রাহু থাকার জন্য একটু হলেও স্ট্রাগল এনে দেবে এবং সেই স্ট্রাগলগুলো আমি পরপর বলছি। আবার 7ই মার্চের পর থেকে চতুর্থভাবে কিন্তু বুধেরও অবস্থান ঘটছে। এই বুধ কিনা আপনাদের সপ্তমপতি এবং দশম ঘরের অধিপতিও বটে। চতুর্থভাবে থাকার জন্য গৃহকেন্দ্রিক টুকিটাকি সমস্যা অবশ্যই থাকবে, যেমন মায়ের কোনো হেলথ ইস্যু দেখা যেতে পারে। যার পিতার স্বাস্থ্যের উন্নতি হবে বৃহস্পতির কারণে, তেমনি রাহু চতুর্থভাবে থাকার জন্য মায়ের কোনো হেলথ ইস্যু দেখা যেতে পারে। যেহেতু সপ্তম পতি চতুর্থভাবে থাকছে, অর্থাৎ দাম্পত্য জীবনে টুকিটাকি হলেও সমস্যা সম্মুখীন হতে পারেন এই সময়। এমনকি বুদ্ধিনাশ, অর্থাৎ আপনি কোনো জায়গায় সঠিক বুদ্ধির প্রয়োগ করতে গিয়ে কোথাও না কোথাও বাধার সৃষ্টি হতে পারে এই বুধের কারণে। কারণ বুধ চতুর্থভাবে নিচস্থ হচ্ছে রাহুর সঙ্গে যুক্ত হয়ে, এর ফলে আপনাদের বুদ্ধি সঠিক জায়গায় প্রয়োগের সমস্যা দেখা দিতে পারে। বুদ্ধি থাকবে না বা বোকা এটা বলছি না, বুদ্ধি সঠিক জায়গায় কোন জায়গায় কোন বুদ্ধিটা প্রয়োগ করলে কাজটা হয়ে যাবে সেখানে কোনো না কোনোভাবে ক্যালকুলেশনের অভাব আপনাদের জীবনে পরিলক্ষিত অবশ্যই ঘটবে। সেই সঙ্গে দশমপতি হওয়ার জন্য কর্মকেন্দ্রিক টুকিটাকি সমস্যা তো অবশ্যই ফেস করতে হবে আপনাকে, কিন্তু দশমভাবে আপনার দৃষ্টি প্রদান করছে এই বুধদেব এবং রাহু, আবার দশমে কিন্তু কেতুরও অবস্থান করেছে। এর ফলে কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে। আপনার যারা কলিগ রয়েছে বা আপনার যারা বস রয়েছে তারা হয়তো আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে এই মার্চ মাসে। এমনকি এখন থেকে আপনারা এর আগের থেকে ফেস করেছেন, তবে এই সময়টা একটু বেশি পরিমাণে বাড়বে, কারণ বুধ রাহু আবার দশম স্থানে রয়েছে কেতু, বুধ নিচস্থ হয়ে যাচ্ছে, দশমপতি নিচস্থ হয়ে যাচ্ছে, এর ফলে এই সমস্যাটা বেশি পরিমাণে বৃদ্ধি হবে 7ই মার্চের পর থেকে। তাই অবশ্যই আপনারা সজাগ থাকবেন, ঠিক আছে? আপনি জানতে পারলেন এই সমস্যাটা আসতে চলেছে, তাই আপনি যদি সজাগ থাকেন এখন থেকে, তাহলে এই সমস্যা অনেকটাই ফেস করলেও সেটাকে বেরিয়ে আসতে খুব সহজে পারবেন। সেই সঙ্গে গুপ্ত শত্রুর সংখ্যা বৃদ্ধি আপনার কলিগ হতে পারে বা আপনার যা বস হতে পারে, সে আপনার গোপনে কোনো ষড়যন্ত্র করতে পারে, ঠিক আছে? এবারে ব্যবসা ক্ষেত্রে উন্নতি, আয় রোজগার সাফল্য অবশ্যই দেবে, কিন্তু ব্যবসা ক্ষেত্রে আচমকা ডাউন হয়ে নেমে যেতে পারে, কারণ রাহুর সঙ্গে যুক্ত রয়েছে বুধদেব নিচস্থ হয়ে, তাই ব্যবসা ক্ষেত্রে যেমন উন্নতি দেবে, আচমকা ডাউন হয়ে নেমে যেতে পারে। আপনার একটা অবৈধ প্রণয়ের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হয়। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, দেখবেন আপনার এই সময়টা মনে হবে যেন অন্য কোনো কিছুর প্রতি আকর্ষণ বা ন্যাক এই সময় বাড়িয়ে যেতে পারে। যদি আপনার এইসব জিনিসের প্রতি চাহিদা বেশি থাকে তাহলে অন্যদিকে তো অবশ্যই মন যাবেই, কারণ রাহু তো এখানে ইনভলভ করাবে বুধদেবকে। অবশ্যই সমস্যা হলে জ্যোতিষীর বন্ধুর কাছে পরামর্শ নিয়ে নেবেন, নাহলে ভবিষ্যতে বিপদে পড়ে যাবেন। তবে মান সম্মান লাভের একটু হলেও হানি অবশ্যই দেবে, বদনামের শিকার অবশ্যই আপনারা হবেন, কারণ নবমপতি আপনাদের রবিদেব আগামী 15ই মার্চের পর থেকে রবিদেব কিন্তু এই রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে, গ্রহণযোগ তৈরি করবে। ভাগ্যে যে উন্নতি যে চেষ্টা করবে বৃহস্পতি গ্রহ, কিন্তু রবি যখন এই রাহুর সঙ্গে যুক্ত হয়ে গ্রহণযোগ তৈরি করছে, এইদিকে বুধ নিচস্থ, এর ফলে মান সম্মানের কোনো হানি হওয়ার একটা ভয় রয়েছে।
সব কিছু প্রাপ্তি হতে হতে কোথাও যেন বাধা হয়ে ডাউনে নেমে যেতে পারেন। আপনি উঁচু তলার কোনো কিছু কাজকর্ম করেন, এমন কিছু একটা বদনামের শিকার হলেন, একবার নিচের দিকে নেমে গেলেন। খুব সাবধানে থাকবেন গুপ্ত শত্রুর সমস্যা থেকে। অবশ্যই ফেস করবেন মার্চ মাসে, যোগাযোগ করবেন, যোগাযোগ করতে করতে কিন্তু ভুলবেন না। সমস্যা অবশ্যই আসবে, সমস্যা এলে অতি অবশ্যই যোগাযোগ করবেন, সমাধানের পথ আমি বলে দেবো। দেখুন, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম, তাই অনেকে জীবনের সঙ্গে মিলে আবার অনেকে জীবনের সঙ্গে মিলে না। এর প্রধান কারণ একটাই, কারণ জন্মছক বা ঠিকই গোষ্ঠী সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমি আপনার জন্মছক বা ঠিকই গোষ্ঠী দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই গোষ্ঠী বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমায় কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি উত্তর দেব। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।